এত নোংরামো চলছে ওয়াইটিতে, এত নোংরামো চলছে, মানে পুরো ইয়েটাকে নষ্ট করে দিচ্ছে। আর সব দোষ হচ্ছে কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। সমস্ত ব্লগাররা নোংরামো করবে আর দোষ হবে কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কাদেরকে থ্রেট দিচ্ছ? এই যে সাহা এক নতুন উৎপত্তি হয়েছে, মিস সাহা, আর এক ব্লগাররা, কাকে তোমরা ওয়ার্নিং দিচ্ছ? আজকে সন্দীপ তোমাকে আমি বলছি, কটু কথাতেই বলবো, খারাপ লাগলে লাগবে, বয়ে গেছে। কেন অসভ্যতা করেছো? আমি বারবারই বলছি, যা রটে তার কিছুটা ঘটে। খুব বাজে লাগছে। আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রেটনিং দেওয়া, সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে বলে তোমাদের চ্যানেলগুলো এত চলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর কি বলছো, কি বলছো? ঘরের কথা, ঘরের কথা, পার্সোনাল কথা, ঘরের কথা, পার্সোনাল কথা এনেছে কে? তোমার বউয়ের আর তোমার মধ্যে যে রিলেশান, যে নোংরামো, যে ভাঙাচোরা সংসার তোমাদের হয়ে গেছে, তোমরা না বললে আমরা জানবো কোথা থেকে? দুজনে মিলে তোমরা দুজনের কেউ ভালো না, না তুমি ভালো না তোমার মিসেস ভালো। ছি, আমি ভাবছি সন্দীপ, তোমার বাবা মা কী করে প্রশ্রয় দিচ্ছে গো? তোমার বাবা মা কী করে প্রশ্রয় দিচ্ছে? ভুঁড়ি হয়েছে, ভুঁড়ি হয়েছে, হোক না যাক না, কোন সেলিব্রিটি হবে তুমি? আর তোমাদের বংশের ধাতটাই তো রোগা, খুব তো মোটা কই তুমি হয়ে যাওনি? হ্যাঁ, সৎ মানুষ হও, রূপ চুলোর দুয়ারে যাক, চেহারা রূপ সব চুলোর দুয়ারে যাক, মানুষের মতো মানুষ হও এবং হয়েছ, হওয়ার চেষ্টা করো এবং বাচ্চাটাকে ভালো একটা ভবিষ্যৎ দাও। কি চলছে এগুলো? কালকে একটা ওই মেয়েটি এখানে এসে নাটঙ্কি করতে লাগলো, নাটঙ্কি করতে লাগলো। প্রথম চোটে আমি ভাবলাম যে না ঠিক আছে, ও অনেক কিছু বলছে। তারপরে আমিও ছোট্ট শর্ট দিয়েছিলাম, এ কি, এ কি রে ভাই, এখানে ওয়াইটিরা যেন করে নাটক করার নাটক মঞ্চ তো তৈরি হয়েছে। এত টর্চারিত হচ্ছে, এত নোংরামো চলছে, থানা পুলিশের কাছে যাচ্ছে না ভাই কেউ। সবাই এসে ওয়াইটিতে বসে নোংরা করছে, এখানে এসে ক্যামেরা অন করে। ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল, হয়েছে তো ভাইরাল। এই যে টিউ, তোমাকে বলছি পিউ, ভাইরাল হয়েছে তো? কচি বাচ্চা হয়ে গেছে। এত বাচ্চা সাজার শখ কাদের হয় জানো? এই দালালকেও দেখি, ওয়াইটি ঘোড়া দালাল। বাচ্চা সাজার শখ কখন হয় বলো তো? যখন মনে অন্য কিছু চিন্তা থাকে। আমাকে যেরকম, আমার একুশ প্লাস ছেলে আছে, অনেকেই বলে, আমার মেয়েকে নিয়ে গেলে বলে যে মনেই হয় না তোমার বড় কোনো ছেলে আছে। কিন্তু আমার এটা ভালো লাগে না। আমার যেরকম বয়স আমি চাই আমাকে লাগুক। আমি আমার ছেলেকে নিয়ে গেলে যদি কেউ বলে মনে হয় না দেখে ছেলের মা, আমার সেটা খুব খারাপ লাগে। আমি চাই যে আমার যেরকম বয়স হয়ে গেছে সেরকম লাগুক, কারণ মনে তো নোংরামো নেই যে আমি ছেলে মেয়ে রেখে নোংরামো করবো। যাদের মনে এই চিন্তা, তারাই এরকম নিজেদেরকে এরকমভাবে ইয়ে করে।
মেয়ের বয়স ঢাকছে, তার এক বয়ফ্রেন্ড, সে কত বছরের জানে না। আর তোমরা একটা ভালো টেকনিক শিখে গেছো, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, মুসলিম ঘরের মেয়েরা হিন্দুদের এরকমভাবে বলতে থাকবে, আর মুসলিম ঘরের হিন্দু ঘরের মেয়েরা মুসলিম ছেলেগুলোকে বদনাম করবে। কেন কেন? সারা জীবন আমরা তো জেনে এসেছি, সারা জীবন জেনে এসছি হিন্দু মুসলিম, আরে মানুষই তো ভাই, কেন আলাদা হবে? কেন সেই ইস্যুটা তুলে এখানে নাটক করতে এসছো? আর তোমার হাজব্যান্ড, হাজব্যান্ড তো না নোংরামো নোংরামো আর কি পার্টনার, বেড পার্টনার, নোংরা পার্টনার, তার সাথে এতদিন মিশেও ভাবা যায় যে তুমি জানলে না যে সে কোন ইয়ের, সে কোন ধর্মে জানলে না? আর যদি নাই জানতে, যদি না জানারই ছিল, তাহলে এখন এসে উড়াচ্ছ কেন? ভালোবাসা অন্ধের মতো হয়। ও তো ও ছেলে, তুমিও মেয়ে, ও ছেলে, তোমাদের ভালো লেগেছে, ভালোবাসার সম্পর্ক হয়েছে, সেখানে হিন্দু মুসলমান আসছে কেন রে ভাই? লিমিট ক্রস করে যাচ্ছে ওয়াইটিতে, মানে কি বলবো, কাকে বিশ্বাস করবো? সত্যি কথা, আমরা কি কি মানে ভুল করলাম সন্দীপ? তোমাকে সাপোর্ট করে কি ভুল করলাম? যে নোংরামো বউ বউ করে বেরিয়ে গেছে, তুমিও একটু ধৈর্য নেই গো, দু তিন বছর যেতে দাও। বুঝলাম তোমার শরীরেও চাহিদা থাকতেই পারে, এটা জৈবিক চাহিদা, শারীরিক চাহিদা, পটির শুশু যেরকম আমাদের টয়লেট যেরকম আমাদের নর্মাল, এগুলো একেবারে নর্মাল, এগুলো না হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু তার জন্য একটা সময় লাগে। যার মনে এত মানসিক আঘাত, সর্বোপরি যার মানে একটা মেয়েদের কাছ থেকে যে এত বড় একটা ধাক্কা খেয়েছে, সেরকম পিছলে যায় কি করে অন্য মেয়ে দেখলেই? হ্যাঁ, বরঞ্চ আরও মানে মেয়ে দেখলেই আরও ভয় লাগবে, সময় লাগবে, যখন তখন যা। আর মানে বউ ছাড়া কিছু জুটছে না, সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড ছাড়া কিছু তোমার জুটছে না। তুমি যতই অস্বীকার করো, আমি লাইভ দেখে সেদিন থেকে আমি মর্মাহত হয়েছি। আমি বারবারই বলছি, যা রটে তার কিছুটা ঘটে। তোমার লাইফে সেদিন কি একটুও মনে হয়নি তুমি ঠিক মানে মানে একদম নিজেকে মানে পুরো সলিড মানে একদম ঠিক প্রমাণ করতে পেরেছো। তুমি দোনো দোনো মনে করে কথা বলছো, আর সবসময় চোখ পিট পিটাও, কেউ দেখবে না ব্লগ, যতই কন্ট্রোভার্সি যতই টাইটেল দাও, সাতাশ আঠাশের উপরে আর হবে না, ওটাতেই সন্তুষ্ট থাকো। আগেও এই জিনিস হয়েছিল, তোমার বউ পালানোতে স্বামী স্ত্রী মিলে ভাইরাল হয়েছে, আর কিচ্ছু না। এবার একটা নোংরা মেয়েকে ভাইরাল করার চেষ্টা করেছো এবং সফল হয়ে হচ্ছ। কারণ ওই মেয়েটিও জানে, ওই টিউ সেও জানে যে নোংরামো করেছো তোমরা, তোমাদের চট করে বাগানো খুব সহজ হবে তোমাকে। তোমার অলরেডি তোমার বউ ওরকম চলে গেছে, যেগুলো তোমরা সোশ্যাল মিডিয়াতে এনে ইয়ে ইয়ে করেছো, সেখানে তোমাকে খুব সহজেই বাগানো যাবে। কারণ ও বুঝতে পেরেছিল যে এক তো তুমি মানে নরম প্রকৃতি, তারপরে যে চাহিদাটা তোমার পরিপূর্ণ হচ্ছে না, তুমি বারবারই বলছো তুমি খুব অশান্তিতে আছো ভিডিওর মধ্যে সবসময়, তুমি খুব খারাপ আছো, তুমি খুব অশান্তিতে আছো। অশান্তিতে আছো তো ভালোভাবে ডিভোর্সটা দিয়ে দিতে পারতে, আর অশান্তিতে আছো মেনে নাও, সময় লাগবে, সময় লাগবে তোমার সিচুয়েশান ঠিকঠাক হতে। তা বলে এই সমস্ত কি ওয়াইটিতে এসে তোমরা এই সমস্ত করছো? করো না, একটা কেন দশটার সঙ্গে প্রেম করো না, আশেপাশে এদিক সেদিক। সোশ্যাল মিডিয়াতে এসে কেন করবে যেখানে জানো যে ভাইরাল হবে ঝটঝট করে এই সমস্ত জিনিস? শিয়াল শকুনের মতো সবাই তোমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে থাকবে না এটা কেন?
এই পক্ষ থেকে যেরকম ভাঙা টিনের দিকে তাকিয়ে আছে, তো ওই পক্ষ থেকে তাকিয়ে থাকবে তোমার দিকে। সেটা কি তুমি জানতে না? দুধ পিতা হুয়া বাচ্চা। ভালো লাগছে না, একদম ভালো লাগলো না। এখন তুমি বলবে তোমার লাইফ, অবশ্যই আমরা ভিউজের জন্য তোমাকে সাপোর্ট করেছি অবশ্যই, কিন্তু তোমারও তো একটু মানবিকতার দিক থেকে তোমারও তো একটু ভাবা উচিত ছিল। মানবিকতা দেখাচ্ছিলে কাকে? ওই মেয়েটির বিপদে বিপদে উদ্ধার করতে নেমেছো তুমি। <laughs> কত রকমের বিপদ আছে, কটা লোককে সাহায্য করো, কটা লোককে দান ধ্যান করো। হ্যাঁ, এ অলরেডি তৈরি মাল, পাকা মাল, এ কি আবার সাহায্য করতে কারো লাগে গো? সাত ঘাটে জল খেয়ে যে বেড়াচ্ছে একটা রোগা পাতলা ছেলে, কি সামান্য দুগা দুটো পেট হয়েছে একটা ছেলের বাপ তার মধ্যে। হ্যাঁ, একটা ছেলের বাপ হয়ে গেছে, এখন তোমার ভুঁড়ি দিয়ে কি হবে? ভুঁড়ি কমিয়ে বা কী হবে? কোন কাজে তোমাকে সফলতা পেতে হবে ভুঁড়ি কমিয়ে? হ্যাঁ, তোমাদের ধাতটা ওরকম রোগার মধ্যেই। তোমার বাবাকে দেখেছি, তোমার দিদিকে দেখেছি, অত প্রাচুর্যটার মধ্যে থাক থাক থাকে, কত রকম ভালো মন্দ খায়, কত সুন্দর সুখে লাইফস্টাইল সুখী, তার মধ্যে গায়ে গায়ে কোনো মাংস লাগে না, এটাকে একটা ধাত থাকে। তোমার তো চিন্তা কিসের? এমন কে তোমাকে বলেছে যে তুমি খুব মোটা, খুব বাজে কুচ্ছিত, যার জন্য তোমাকে যোগা টিচার রেখে তারা আবার মহিলা? হ্যাঁ, সুড়সুড়ি বেশি হয়ে গেছে। হ্যাঁ, কমেন্ট বক্সগুলো দেখলে মানে বিচ্ছিরি লাগছে। কিসের কিসের এত কিসের এত তোমার ইয়ে যে একটু ধৈর্য নেই? সমস্ত কিছু ত্যাগ করা যায় বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তাহলে কী তফাৎ থাকলো তোমার বউ আর তোমার? হ্যাঁ, বাচ্চাটার দিকে তাকিয়ে ভুলে থাকা যায় না। সর্বোপরি আমার রাগ হচ্ছে তোমার মা বাবার উপরে। সমস্ত কিছু জানে তারা, সমস্ত কিছু। কেউ যদি বলে যে বাবা মা কিছু জানে না, তাকে না জানি করছে, না না না। সরি, কলিং বেল বেজেছিল তো, মানে যেতে হলো একটু। তো যাই হোক, তো এটাই বলার যে কি এমন তোমার মানে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমার বাবা মা এবং তোমাদের একটু সতর্ক হওয়া উচিত ছিল। যেখানে বাচ্চাটাকে পা মানে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, কি খারাপ লাগছে। কিষাণুর আজকে জ্বর, ওই থাম্বনেলটা তুমি দিয়েছো, মানে এত কষ্ট লাগে না? তোমরা কি কি গো, একটু ধৈর্য নেই তোমাদের? আর যদি বলো না কিছু করোনি, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। তুমি বার কোনো কোনো জায়গাতে সেরকম প্রুফ কিছু দিতে পারছো না, সেরকম জায়গাতে কোনো কোনো কিছু তুমি করতে পারছো না যে তুমি কিছু করোনি। কারণ ও তো বললো তুমি ওর সাথে কথা বলেছো। আর শোনো, কেউ ভুলে যায় না, তোমরা সারাদিন নিশ্চয়ই অনেকের সাথে কথা বলো না, তোমরা ব্লগার, তোমরা কি সারাক্ষণ ভিউয়ার্স বা এদের সাথে কথা বলো কি বলো না? ব্লগাররা ভিউয়ারদের বেশিরভাগ পাত্তাই দেয় না। হ্যাঁ, সেখানে তুমি এর সাথে অনেকক্ষণ কথা বলেছো, তোমার কল লিস্ট বেরিয়ে গেছে, এরপরে স্বীকার করো। আমার কথা হচ্ছে যদিও বা কিছু করেছো, তোমার বউ যেমন স্বীকার করেছে তুমিও স্বীকার করো যে হ্যাঁ আমি করেছি, তোমাদের কিসের অসুবিধা, আমি তো ভিডিওতে দেখাইনি। ব্যাস, যারা বলছে তোমাকে নিয়ে তারা দুদিন বলবে, তিন দিনের দিন চুপ করে যাবে। কিন্তু তুমি এখানে অস্বীকার করছো কেন বারবার করে যে তুমি তাকে চেনো না, তার সাথে ফোনে কথা হয়নি, এদিকে আবার দরদ দেখাচ্ছ মানবিকতার খাতিরে।
মানে কি বলবো আর, খুব মানে বাজে টাইপের লাগছে। দেখো ভাই, আমি কোনোদিনই তেল চাটা তেল মারা ভিডিও আমি করতে পারি না, পারবো না। কারণ ওই দিনে তিনটে করে আর্নিংয়ের জন্য ভিডিও করার মতো তিনটে চারটে পাঁচটা করে আর্নিং করতে হবে, সেই অবস্থা নেই। এখন বলবে তুমিও ভিডিও করছো, হ্যাঁ ভিডিও তো করছি, প্রথমে নেশা, এখন এটা কিছুটা পেশা হয়ে গেছে। কিন্তু তা বলে এই নয় যে ভুল ভাল যা কিছু দেখে যাবো চোখ বুজে, যেটা বলছে ভুল হলেও তাকে সাপোর্ট করবো না। আমি ভাবছি এই যে মেয়েটা নতুন লঞ্চ হলো, এ কি, এ কেন দরকার পড়লো তোমার এরকম একটা টিচার? কখনো বলছো কিষাণুর টিচার, মানে কত বলবো। উল্টো দিকের লোকেরা সব ধরিয়ে দিচ্ছিল, মনের কোণে একটু অবিশ্বাসের ছায়া এসেছিল, তাও ভাবছিলাম না মনে হয় না সন্দীপ করতে পারবে, সন্দীপ মনে হয় এরকম করতে পারে না। আমি বলছি না তুমি কারোর সঙ্গে রিলেশন করো না, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়ে তুমি কিছু করো, আর কিছুদিন সময় দাও তোমার ফ্যামিলিটাকে, একটু স্টেবল হও, কোর্ট কাচারির মামলা কিছুটা থিতু হোক। এই এই কেস লম্বা চলে, এরকম মানে বাড়ি পারিবারিক কেস লম্বা চলে, তারপরে একটু সময় দাও, একটু ধৈর্য নেই, এত এত চিরবিরানি হয়ে গেছে শরীরে। আর তোমার মা বাবা মানে এতটাই তোমাকে ভয় পায় বা কিছু চুপ করে সহ্য করছে। তোমাদের এই স্বামী স্ত্রীর টানা পড়ে নেই আজকে বাচ্চাটার মানে অবস্থাটা চিন্তা করো তো। আজকের ভিডিওতে বাচ্চাটার জ্বর দেখে এত খারাপ লাগলো। আরেকটা কথা বলি, আজকের ভিডিওতে কাকে ধমকাচ্ছ কাকে চমকাচ্ছ বুঝলাম না। তোমার সপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটার না বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটার? কারণ তোমার সপক্ষের অনেক দিদিরাও তোমার ওই মানে তোমাকে চ্যালেঞ্জ করেছে সিক্রেট রুমটা দেখিয়ে দাও, কি আছে একটা দেখাতে, কি আলো জমিয়ে রেখে দিয়েছো ওটাকে, ঠিকই তো। তারপরে তুমি না দেখাতে চাইলে না দেখাতে, কিন্তু তুমিও তো সেটাকে নিয়ে ধোঁয়াশা করছো যে এই সিক্রেট রুম আছে, এই সিক্রেট রুমে এই রুমটা তোমাদের পরে দেখাবো। কেন সব ঘর দেখাতে পারলে ব্লগে তুমি ওই ঘরে শুচ্ছ ঘুরছো, দেখাতে ক্ষতি কী আছে যদি সেখানে তেমন কিছু না থাকে? আমি বলছি না কিছু আছে, কারণ আমি মানুষকে এতটাও খারাপ ভাবো না যে তোমার ঘরে একটি মেয়ে এসে পার্মানেন্ট থাকছে। কিন্তু মাম্মাম যে ডেকেছিল, যেই মাম্মাম ডেকেছিল বাচ্চাটা, কাকে মাম্মাম ডেকেছিল ক্লিয়ার এখনো অবধি করনি। সিঁদুর নিয়ে একটা ছেলে খেলা করেছিলে, ব্যাগ দেখা যাচ্ছিল, এগুলো তো ঠিক না সন্দীপ, এগুলো তো ঠিক না। তুমি কোনোটায় সকাট্য প্রমাণ দিতে পারোনি সন্দীপ, বলতে খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এবারে বলি আজকের ভিডিওতে তুমি কি বললে, তোমার কাছে কেউ সিসি ক্যামেরা দেখতে চেয়েছে কে আমি জানি না, আমার যত সম্ভব ওয়াইটি ঘোড়ামুখী, কারণ দুদিন ধরে আমি ঘোড়ার ভিডিও আর দেখিনি। সেই এক জানোয়ারগিরি করবে, এই মানে মাথা গরম হয়ে যায় আমার, তার থেকে অন্য লোককে ভিউজ দেওয়া ভালো।
তো এই ঘোড়া হয়তো বা বলেছে, তুমি সেটাই হয়তো মিন করেছো, আগে যেরকম বলেছিলে একটা ঘোড়া পিছনে লেগে লেগে পড়ে আছে। দেখো, ওর কাজই হচ্ছে মানুষকে শেষ করা, আর সেখানে যদি তুমি সুযোগ দাও, এক পা বাড়াও, আর এক পা টেনে হিঁচে নামাবে না। এমএসএলদের পিছনে এভাবেই লেগেছিল, এভাবেই লেগেছিল। ভিডিওর বহির্ভূত গিয়ে গিয়ে ফ্যামিলিটাকে, ওয়াইটির জগতে ফ্যামিলিটাকে শেষ করেছে। নর্মাল তো শেষ করতে পারেনি, ওরা যেমন আছে তেমন আছে। কণিকার তার ননদ, তার দাদার বউ, তার শাশুড়ি, সবাইকে নিয়ে খুব ভালোই আছে, সেখানে কোনো সমস্যা নেই। এবার সন্দীপের পেছনে পড়েছে কোন সাহসে এই ঘোড়া হোক বা যেই হোক, কোন রাইটসে সে সন্দীপকে রিকোয়েস্ট করতে পারে, কিন্তু চ্যালেঞ্জ করছে। তুমি তো তুই সিসি ক্যামেরা দেখাও, ফুটেজ দেখাও, তুমি তোমার ঘরগুলোতে ক্যামেরা নিয়ে দেখাও। সেখানে তো সন্দীপ একদম ঠিক কথা বলেছে। কেন দেখাবে কেন? ও ব্লগার, ও যেখানে যেটা চাইবে দেখাবে, আমরা দেখবো, যেটা চাইবে না সেটা দেখাবে না। আমরা ওকে রিকোয়েস্ট করতে পারি, ওর ভালোর জন্য কথা বলতে পারি, তাহলে চ্যালেঞ্জ ছুটতে পারি না। কে হে কোথাকার হনু তোমরা যারা চ্যালেঞ্জ করেছো যে আমাকে সিসি ক্যামেরা দেখাও, এত সাহস, এত সাহস তোমাদের সিসি ক্যামেরা ফুটেজ তোমাকে দেখাতে হবে? হ্যাঁ, আদাখলা সিসি ক্যামেরাটা এখন কোনো ব্যাপার না, প্রত্যেকেরই ঘরে ঘরে মোটামুটি থাকে। এখন সন্দীপদের টাকা পয়সা আছে, গ্রামের দিকে বিভিন্ন রকম সিকিউরিটি পারপাস ওরাও লাগিয়েছে, প্রত্যেকের ঘরে থাকে, আমাদের বাড়িতেও আছে। কিন্তু কোথাকার কোন হনু ভাই তোমাকে সিসি ক্যামেরার ফুটেজ তোমাকে দেখাতে হবে, তারপর তোমাকে ঘরের ভিডিও দেখাতে হবে। ঠিকই তো বলেছে সন্দীপ, দেখাবে কেন? এটা গেল তো ঘোড়ার কথা, সমস্ত কিছু কথা। কিন্তু সন্দীপ, আমি কিন্তু স্যাটিসফাইড নই, আমি স্যাটিসফাইড নই। তোমার বউকে তুমি, বউয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে এই কারণে, আর সেই কাদা কালি মেখে তুমি বসে আছো, ভাবতেও অবাক লাগে, খুব খারাপ লাগলেও ভিডিওটা হয়তো খুবই খারাপ লাগবে, কিন্তু যেটা বলা সেটা তো বলতেই হবে। এরকম করো না, নিজেকে সংযত করো, সংযতই পরম ধর্ম। আমি জানি বউ চলে গেছে, এক দেড় বছর হয়ে গেছে, কিছু পাচ্ছ না, তার জন্য এরকম ভুলভাল পদক্ষেপ, কেউ একটু ফোন করলো পিছলে পড়ে তার সাথে কেন কথা বলছো কেন? একবার ঘা খেয়ে মানুষের শিক্ষা হয় না গো। কেউ তোমাকে বোঝানোর নেই, কেউ তোমাকে বোঝাচ্ছে না, তোমার মা বাবা নাকি মন বুঝছে না। এই যে তুমি এখানে যে পিছলালে সেকেন্ড বার, ফার্স্ট বার আসানসোলে কোথায় পিছলেছিলে শুনেছিলাম, সত্যি মিথ্যা বুঝতে পারি না। এখানে যে পিছলালে, তোমার কোন অ্যাঙ্গেল থেকে দেখে একটা ভদ্র পরিবারে ভদ্র ঘরের মেয়েকে মনে হলো, যেখানে ওয়াইটি জগতে ফিল্টার মেরে ফেক প্রোফাইল দিয়ে লোকেরা চলে আসে? একটু ভাবা যায় না, একটু চিন্তা করা যায় না? একটা কারোর সঙ্গে একটা দুটো ফোনে কথা বলে মানে বলবো কি পাঁচবার ভাবতে পারো না? বলছো কারোর ভিডিও দেখার সুযোগ পাও না, তাহলে এই সময়গুলো, এই সুযোগগুলো তুমি কি করে পেয়েছো? এই তোমার তো জলপাইগুড়ি কাকা আছে বুদ্ধিদাতা, তোমার অরিন্দম দাদা আছে, তারা কি জানে তোমার এই ঘটনাগুলো? ভাবতেও অবাক লাগে, মনে হয় না তারা জানে, হতেই পারে না, হতেই পারে না তারা জানলে তোমাকে এতে সাপোর্ট করবে। আমি এখনও বলছি না তুমি খুব বাজে কাজ কিছু করেছো, কিন্তু তুমি কথা বলেছো, আমি বলছি না তুমি তার সঙ্গে শোয়া বসা করেছো, এটা আমার আমার ভাবতে খারাপ লাগে। আমার মনে হয় না কোনো কারণে তুমি এত দূর ফেসে গেছো, কারণ বাবা মার মুখের দিকে তাকিয়ে, কিষানোর দিকে তাকিয়ে এত খারাপ তুমি হতে পারবে না। কিন্তু তুমি একটু প্রেম প্রীত আলাপ করেছো, এটা মনে হচ্ছে। সেটাকে তোমার নেগেটিভ ক্রিয়েটাররা আরও বাড়িয়ে ফাড়িয়ে ওদের যা কাজ, কারণ ওখানে তো কতগুলো নোংরাই বসে আছে না, অনেক ভাই বোন, মানে নোংরামোর শেষ নেই, তারা ওখানে বসে আছে। সীমা ধরিত্রীর পীড়িত হয়েছে, চুমাঝাপটি করছে, তোদের ভাই বোনের মধ্যে কী পীড়িতে তোরা কী করছিস কেউ দেখতে যাচ্ছে? কেউ দেখতে যাচ্ছে? কিন্তু তোদের হাব ভাব কথাবার্তাতেই বোঝা যাচ্ছে। তোর এগেনস্টে ভিডিও ভাই নামাচ্ছে লাভ দিয়ে, কেউ কিছু বললে, আবার ভাইকে কিছু বললে তুই লাভ দিয়ে তার এগেনস্টে ভিডিও করছিস। ছি! আর এই ভাই, এই ভাই কথা দিয়েছিল, বলেছিল না দিদি কোনোদিনের সাথে ভালো সম্পর্ক হবে না আমাকে বলেছিল। আরে আমি তো ওর দুদিনের দিদি, ও পুরনো দিদি, তাকেই তো হাতড়ে দেখবে। আর দিদি কি বয়সে তো মানে ওই ভাই বোধহয় বড়, দিদি বোধহয় ছোটো, জানি না। তো সেখানে যে কী সম্পর্ক সেটা তো আমরা মিট আপে গিয়ে ওই দিদির চাউনিতেই বুঝে গেছি। আর ভাই খালি খুঁজছিল কন্টেন্ট, হ্যাঁ খালি কন্টেন্ট। ওই রুনা একটু নাচ করতে এসেছিলো এদিকে, আমরা যে যার ক্যাজুয়াল কথা বলেছি, ও কন্টেন্ট খুঁজছে কীভাবে কন্টেন্ট দেবে, কি করে মানে কন্ট্রোভার্সি তৈরি করবে ভাই আর কি। তো কিছু হলেই তো শিয়াল শকুনের মতো এরা হাত তুলে শুরু করে দেয় ন্যাকামো। আজকাল সবাই বেচু সাজছে, তো বেচে সেজে তো সন্দীপ প্রশ্রয় দিচ্ছি, সন্দীপের প্রশ্রয়, সন্দীপের পাপ হিরকানোর জন্য আজকে এই বাড়াবাড়ি জয়। তো ভাই কিছু তো হয়েছে ভাই, কিছু তো হয়েছে ভাই। এই মেয়েটি খুব অসভ্য মেয়ে, মেয়েটির রিলেশানটা আরও নোংরা, মানে উফ, মানে জঘন্য। আর এতে সন্দীপের মতো একটা ছেলে পাপ পিছলে গেল, এত বোকামি করে, এত বোকামি করে, একবার ঘা খেয়েও মানুষ মানতে পারছি না। সন্দীপ শুধরাও, কিষানোর দিকে তাকিয়ে শুধরে যাও, যা হয়েছে হয়েছে, সমস্ত কিছু ভুলে বেরিয়ে আসো। সঙ্গীতা ম্যাডামের সহায়তায় তুমি এখান থেকে বেরিয়ে আসো। এত সুন্দর একটা সাপোর্ট আছে তোমার, চুলোয় যায়, যা করেছো করেছো, বেরিয়ে আসো, কিষানোর জন্য বেরিয়ে আসো। এই যে আজকে যে বললে যে আমি কিছু দেখাবো না, আমি আমার পার্সোনাল লাইফ, হ্যাঁ একশো বার পার্সোনাল লাইফ, তোমার সুন্দর ব্লগ করো, ব্লগ ভিডিও করো, কিছু দেখাবে না, কোনো কন্ট্রোভার্সি টাইটেল করবে না, তাতে যা ভিউজ হয় হোক। আর যে কুত্তা ঘোড়া পিছনে পড়ে গেছে, ও কুত্তা ঘোড়া দুদিন পেছবে, আচলা যেই আবার খাবে ও আবার থেমে যাবে। ওর এখন ভিউজের দরকার, তাই উঠে পড়ে তোমার পেছনে লেগেছে। তার সঙ্গে তার ভাই, তার হিড়িম্বা, কালকে সাবার ভিডিও দেখলাম, সাবাই তো হ্যাঁ সাপা সাপা, সেও অনেক কিছু ক্লিয়ার করলো। পুরো প্রোফাইলগুলোতে দেখা গেছে এই ভাই বোন ঘোরাঘুরি মিলে শুরু করেছে নোংরামো, তাও কোনো মানে কথা বলছে না। উফ কি নোংরামো মানে চলছে ওখানে এখানে, সে বলার না। তো সন্দীপ শুধরে যাও, কপালে কিন্তু নাহলে দুঃখ আছে। আমরা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলাম কি না করলাম সেটাতে কিছু যায় আসে না, তোমারও যায় আসে না, আমাদেরও যায় আসে না। কিন্তু বাচ্চাটার কথা ভেবে, পরিবারটার কথা ভেবে শুধরে যাও। তো আজকে ভিডিওটাই অবধি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর যারা অলরেডি সাপোর্ট করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।